আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুই পাল্লা আলমারি দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে তাদের দুই পাল্লা আলমারি লাগবে, তো আজকের এই ভিডিওতে আমরা দুই পাল্লা আলমারি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের আলমারি দেখার উদ্দেশ্যে। প্রথমে যে আলমারিটা আমরা দেখতে পাচ্ছি, এক পাশে আছে লুকিং গ্লাস আর আরেক পাশে আছে হচ্ছে আরেক পাশে আছে এখানে নকশা করা, একদম ফুল বডি নকশা করা আছে। এটা হচ্ছে খুবই চমৎকার। আর এটা যে নিচের অংশটা সেমভাবে কিন্তু প্রচুর পরিমাণ ফুল দেওয়া হয়েছে। আর এই নকশাটা কিন্তু আমাদের অনেক ভালো চলে। যারা আসলে বাজেটের ভিতরে এই দুই পাল্লা আলমারি নিতে চান চাইলে নিতে পারেন। আর এই আলমারির উপরে যে টপটা আছে খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো। আর এগুলো পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড। আলমারি যে পিছনে এটা দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আলমারিটার সাইজটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই আলমারিটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো। তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবে। তারপর এই পাশে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চিকন নকশার ভিতরে, খুবই চমৎকার। ডিজাইনগুলো এক একটা এক এক রকম, একটার সাথে আরেকটা কোনোভাবে মিল নেই। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি আলমারিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটা যে টপটা, এটা টপটা কিন্তু একেবারে ডিফারেন্ট। আর বিশেষ করে আলমারির যে কালারটা দেখতে পাচ্ছেন, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আমি একটু আলমারির ভিতরে যে অংশটা এটা একটু দেখাই আপনাদেরকে। আলমারি ভিতরের যে অংশটা এটা সবগুলো সেম, হয়তো কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়ে থাকে, তাছাড়া সবগুলো আলমারি সেম হয়ে থাকে। যেমন এই পাশে আছে কাপড় হ্যাঙ্গার করার জন্য, আর তারপর এখানে আছে, আমি একটু আপনাদেরকে কাছে নিয়ে দেখাই, এটা মূলত শাড়ি রাখার জন্য এই জায়গাটা করা হয়েছে। আর এটার যে নিচের অংশটা এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ইভেন এখানে সেলফ আছে এক দুই তিনটা, তিনটা সেলফ। তারপর এই পাশে একটা আছে ডয়ার। আর এখানেও সেম ভাবে অনেক বড় জায়গা আছে, চাইলে নিত্য প্রয়োজন জিনিস রাখা যাবে। আর এ হলো বিষয়, এখানে আসলে দুই পাল্লার ভিতরে যা থাকা দরকার সবকিছুই অলরেডি রাখা আছে। আর সেম ভাবে এই আলমারিটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। আলমারিটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন।
তারপর এই পাশে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছি। এটা নকশা কিন্তু একটু কম। যেমন আমি প্রথমে দেখিয়েছিলাম এটা ছিল অনেক বেশি কাজ করা, তারপর দ্বিতীয় যেটা দেখিয়েছিলাম এটা ছিল আরও বেশি কাজ করা। আর এটা সহ মিলিয়ে আমি আপনাদেরকে তিনটা আলমারি দেখিয়েছি। এটা হচ্ছে রিং মডেল, এখানে মাঝখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা হচ্ছে রিং নকশা। আর উপর আছে এখানে চিকন নকশার ভিতরে। অন্য আলমারি চাইতে এটা হচ্ছে সিম্পল কাজ। অনেকে আবার বেশি কাজ করা পছন্দ করেন না। যারা সিম্পল কাজের ভিতরে আলমারি পছন্দ করে থাকেন চাইলে এই আলমারিগুলো নিতে পারেন। আর সেমভাবে এই আলমারিটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই আলমারিটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।